কেমন লেগেছে শাকিব খানের অভিনয়? কেমন লেগেছে? একটা ডায়লগ দেন।
শাকিব খানকে দেখতে রাজপুত্রের মতোই লেগেছে, সুন্দর। মানে রাজকুমার রিলিজ হওয়ার পর থেকে আমি আসলে তার ভীষণ পরিমাণে ভক্ত, এবং আমি জানতাম যে তাণ্ডবে সে একদম জাস্ট এরকম করে উড়িয়ে দেবে।
মেগাস্টার শাকিব খান ওনার উনি আসলে ট্রেন্ডের সাথে ওনাকে এত সুন্দরভাবে চেঞ্জ করছে। Right now he is very handsome, so I think ওনার সাথে আমাকে স্ক্রিনে খুব ভালো লাগবে। I think ওনার সাথে, শাকিব খানের সাথে আমাকে স্ক্রিনে ভালো লাগবে।
দেখলেই ভালো লাগে, দেখলেই খালি দেখতে ইচ্ছা করে আমি পুরুষ হিসেবে, আর মেয়েদের কত ভালো লাগবে তো। আর অভিনয় ভালো করে, নাচে ভালো।
শাহরুখ খান ওখানকার জন্য কিং, শাকিব খান বাংলাদেশের জন্য কিং, যার কারণে শাকিব খানকে শাহরুখ খানের সাথে কম্পেয়ার করে কিং বলা হয়।
শাকিব খান অবশ্যই দেখতে স্মার্ট, অবশ্যই হিরোইজম তার চেহারার মধ্যে, তার ফিগার বডি অবশ্যই এটা আছে। অভিনয় কিন্তু খুব ভালো করে সে। যে আমাদের বাংলা চলচ্চিত্রের কিন্তু শাকিব খানই কিন্তু এক নম্বর।
শাকিব খানের প্রিয়তমা দেখার পরে থেকে আমরা শাকিব খানের ফ্যান হয়ে গেছি। এরপরে আপনার তুফান, বরবাদ সবগুলোই দেখা হয়েছে, তাই সেই অনুযায়ী এবার Tandob দেখতে এসেছি।
বাট শাকিব খান প্রত্যেকটা মুভিতে নিজেকে ভাঙছেন। তুফানে একরকম ছিলেন, বরবাদে একরকম ছিলেন, তাণ্ডবে যে শুধু লুকসই চেঞ্জ হয়েছে তা কিন্তু না, লুকসের সাথে সাথে সে তার অ্যাক্টিং রেঞ্জও বাড়িয়েছেন এবং চেঞ্জ করেছেন অবশ্যই।